হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও এই এখন ভীষণই ভালো আছি। এগুলো আমি আগে ভিডিও করেছিলাম, তো আগের ভিডিও শেয়ার করছি, দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের দাদাভাই এদিকে জেঠিমার সঙ্গে গল্প করছিল। তিনটার থেকে রাত শুরু হয়েছিল, তো এই যে জেঠিমারা গিয়েছিল, তবে আজ কথা ছিল ওখান থেকেই ব্যাগ নিয়ে গিয়েছিল, চলে যাবে। তো ওনাকে দেখেই আমার আন্দাজ হলো তাহলে হয়তো যারা কীর্তন করে তারাও ঢুকবে। সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে এই যে সেমাই আর শাশুড়ি মাকে দিয়ে মিল থেকে মুড়ি আনালাম। সামনেই আমাদের এখানে মিল আছে, কারণ দশজন মানুষের ভাতের আয়োজন করতে গেলে কিন্তু সময় লাগবে। যেহেতু সকালে শুধু তোমাদের দাদাভাই খেয়েছে আর খেয়েছে ওই যে ওই জেঠিমাটা, তো ভাত এইসব দেওয়ার পরে কিন্তু অল্প অল্প করে কিন্তু সবার ভাত খেলে পেটটা ভরে যাবে। তো তাই কি করলাম, তাড়াহুড়ো করে এত কিছুর মাঝে আমি আগে ওগুলো করে নিলাম। আর বিছানাটা দেখো আমার কি অবস্থা, গোছানোর একটুকু সময় নেই, সত্যি কথা বলছি। মানে রান্নাঘরে একটার পর একটা করে করতে না করতেই আমার সময় চলে যাচ্ছে। তো এদিকে আবার ওনারা সবার খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর ছেলেকে এই দেখো পুরোপুরি রেডি করে দিয়েছি। ছেলে না মানে কি বলবো, এত কিছু সামলাতে হচ্ছে, ছেলে যে নিজের গালে একটু ক্রিমটা দেবে এটাও ও নিজে করতে চায় না। তো আমি জোর জবরদস্তি ওই দেখো দৌড়ে গিয়ে ওর ক্রিমটা একটু গালে লাগিয়ে দিলাম। আর মাথাটা কেমন উস্কো খুস্কো হয়ে আছে, তো সেটাকে একটু তেল দিয়ে দিলাম। এই যে হলো জেঠিমা। তো উনি বলছিল যে বৌমা তুমি এগুলো করলা কখন? কারণ উনিও ঠিক মানে সবাই কিন্তু বাড়িতেই আছে দেখো, তাও কেউ বুঝতে পারেনি। আমি বলে এক দুটো গ্যাসে তুমি রান্না করলে, বিপ্লব চলে গেল, তারপরে আবার তুমি আবার ছেলেকে রেডি করলে, আবার এগুলো কী করে করলে? আমি বললাম ওই তো এক ফাঁকে করে নিয়েছি, এত দূরের রাস্তায় যাবে, সব বাড়ি তো চাম খেয়েছে, তো ভারী খাবার কোনো বাড়িতেই খাওয়া হয়নি, তাই আমি কম সময়ের মধ্যে যা পেরেছি সেইটারই আয়োজন করলাম। সত্যি কথা বলতে আমি যদি আগের থেকে জানতাম তাহলে আর আরেকটু আমি ভারী খাওয়ার একটু আয়োজন করতে পারতাম। কারণ ওই যে আমি বলে রাতে আমি আমাকে বলেছিল যে ওখান থেকেই চলে যাবে, তারপরে যেই জেঠিমা আমাদের এখানে ঢুকলো তখনই আমি আন্দাজ করেছিলাম যে আমাদের এখানে হয়তো তাহলে ঢুকবে, কারণ উনি তাহলে তো ওদিক দিয়েই চলে যেত। আর ছেলের গাড়িটা চলে এসেছে, চলো এখন ছেলেকে উঠিয়ে দিয়ে আসি গাড়িতে। তো রাধে রাধে বন্ধুরা, এই ব্লগটা হলো শুক্রবারের ব্লগ। আজকে শাশুড়ি মারা আবার চলে যাবে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা। আমি তোমাদের এটাই বলছিলাম। আর দেখো এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, ওড়নাটা কিন্তু একদমই ভালো। এখানে মাম্মাম সোনা আটা লাগিয়েছিল, তো সেই আটার জায়গাটুকু ইঁদুরে কেটে নিয়েছে। ওড়নাটা তো ভালো। তো নাইটি পরেই আর চলে আসলাম, ছেলে মেয়েকে চুল কাটাতে হবে। শুক্রবার করে আমি ছেলে মেয়েকে বেশিরভাগ চুল কাটাই, তো আজকে ছেলেকে আর স্কুলে পাঠালাম না।
তো কিছু সময় বসেছিলাম, বেশ অনেকটা সময় বসেছিলাম। তারপরে এখন এই যে মামাম সোনাকে আগে কাটাবো, তারপরে ছেলেকে। চুল কাটানো হয়ে গেছে। এই যে চুল কাটার পর যেটা হয়ে থাকে, কিছু তো একটা নিতেই হবে খাবার। তো দুজনে দুটো খাবার নিয়ে নিল। চলো এবার বাড়ির পথে রওনা দিয়ে দিই। এই দেখো ছেলেকে এভাবে চুল কাটালাম। এই দেখো মেয়ে তো আজকে খুব পরিমাণে কান্নাকাটি করছিল, মানে কাটাতেই দিচ্ছিল না। ওকে আমি এতদিন ধরে চুল কাটাই, ও মনে হয় এত বিরক্ত কোনোবারই করে না, এবার যতটা না বিরক্ত করেছে। আর এই হলো মন্দির, এটা হলো মন্দিরের পেছন গেট, আর ওই পাশটা হলো সামনের গেট। তো যখন কীর্তন হয় তখন এই গেটটাও কিন্তু খোলা হয়। চলো বাড়িতে চলে এসেছি। আসার পরে এই দেখো শাশুড়ি মা এখানে রেডি হয়ে গেছে। হ্যাঁ, আমি এদিকে সমস্ত বাসনপত্র ভিজিয়ে রেখে ছেলে মেয়েকে আগে স্নান টান করালাম। ছেলে মেয়েকে স্নান করিয়ে তারপরে এখন এই যে আবার অনেক কাজ আছে এখনও, সেই কাজগুলোকে করতে হবে, ঘরগুলো ঝাড় দিতে হবে। আর এই যে ছেলে তো স্নান হয়ে গেছে, কারণ ওই দেখো ফুল একটা ছিঁড়ে ফেললো। মানে কী যে বলবো, কিছু বলার নেই এদের। তো আমি এসেই শুধু তাড়াতাড়ি করে এই যে মেয়েকে ছেলেকে স্নানটা করালাম, করিয়ে এই যে জেঠিমারা, ওনারা আজকে যাবে না, তো ওনারা আজকে থাকবে, পরে যাবে। আর ওদিকে তো ধান কাটাকাটি শুরু হয়ে গেছে, তো সেই কারণে এখন যেতেই হবে। আসবে আবার সামনে পৌষ মাসে তো কীর্তন আছে, তখনও শুনছি আসবে। তো বেশ ভালো লাগলো। এবার ছেলে বায়না করেনি, কারণ জানি ওর সামনে পরীক্ষা আছে, তো সে কারণে এবার কিন্তু ছেলে একদমই চুপচাপ ছিল।
হুম, আগে আগে যায়।
মাম্মাম! তো একটু দাঁড়িয়েছিলাম, তো চলো এখন বাড়ি চলে যাই। তোমাদের সঙ্গে আবার বিকেলে কথা হচ্ছে। ওই দেখো মেয়েটা ওখানে বসে আছে, বসে থাকতে থাকতে কিন্তু আবার পড়েও গেছিলো। তো সেই কাদা টাদা মেখে কি একাকার অবস্থা। বাড়িতে এসে আবার স্নান টান করালাম। অনেকবার নিয়ে এসেছিলাম জানো তো, শোনেও না কোনো কিছুতে। আর ওই যে আরেকটা পাশে যে বসেছিল সে আবার ধাক্কা দিয়েছিল। তোমাদের দাদাভাই চলে এসেছে। আজ দেখো এই প্রথম শীতে ভাগা পিঠা। তো তোমরা কারা কারা খেয়েছো ভাগা পিঠা অবশ্যই জানিও। আমি তো এই এবার শীতে এই প্রথম খেলাম, মানে এবছর প্রথম খেলাম, প্রথম শীতে। এখানে নারকেল দেওয়া আছে আর মানে বেশি করে গুড় দেওয়া আছে। তোমাদের দাদাভাই যখনই আনে বেশি করে গুড় দিয়ে আনে। আর আজ তো বারটা ছিল শুক্রবার, না আজকের বারটা ভুল বললাম, আজকের বারটা শনিবার, মানে তিন দিনের ব্লগ দিচ্ছি আমি তোমাদের।
তো আজ আমাদের ওষুধ উঠলো, মানে এই যে আমরা নিরামিষ খাই খেলাম তেরোটা দিন, আজকে তার শুদ্ধ হলাম, তাই সমস্ত কিছু আমাকে কাছাকাছি করতে হয়েছে। কিন্তু ওই যেদিন ভাগা পিঠা এনেছে না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হ্যাঁ সেদিন আমার কী হয়েছে বলো তো, আমি তো ভাগা পিঠা খেলাম, সব কিছুই ঠিকঠাক ছিলাম, রাত্রির থেকে তারপরের থেকে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হলো। সে এমন খারাপ, রাত্রি একটা পর্যন্ত মানে আমি পুরো আমার গা গোলানো বমি, পুরো মাথা ব্যথা, জ্বর চলে এসেছিলো। তো তারপরে আমি তো মানে তিন দিনই তো পরপরে আমি কোনো ব্লগই দিইনি, তিন চার দিন হলো, শরীরটা একদমই খারাপ লাগছিলো। তো চলো আমি এখন কি বলছি তো তোমরা শোনো একটু।
এই দেখো আমি সোয়েটার পরে নিয়েছি, আর আজ আমাদের ওষুধ উঠলো, তার জন্য এই যে এই যে সব ধোয়া আছে, এগুলো তো করতেই হয়। আজকে আবার মাছও এনেছে, মাছ খেতে হয় আজকে। চলো ওইখানে মশারি বালিশ কাভারগুলো লাগাবো আর মশারিগুলো পাতবো। মেয়ে ছেলের খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই থাল রেখে এসেছিলাম, তোমার দাদাভাই থালটা নিয়ে যাবে। ওই দেখো, এই যে পুরানো বেড কভারটাই পেতেছে, দেখো কী করে দেখছে।
তোমাদের দাদাভাই বলেছিল তোমাকে এগুলো কিছুই করতে হবে না, কারণ শুক্রবারে ওই সন্ধ্যার থেকে আমার তো ভীষণ পরিমাণে শরীরটা খারাপ হয়, আর গলা ভীষণ ব্যথা, ঢুকতেই পারছি না। তো বললো আবার এগুলো কাছাকাছি করতে গিয়ে আরও শরীরটা খারাপ হবে, করতে হবে না। কিন্তু দেখো অসুস্থ উঠবে, নিয়ম তো ওটা করতেই হবে, তাই বলো তো। তাই আর কথা না শুনে এই যে সমস্ত কিছু করে নিয়েছে। আর এদিকে এই যে আজকে পুরানো বেড কভারটাই পাতলাম। আমি জানি খুব খারাপ লাগছে, করার কিছু নেই। তোমাদের দাদাভাই চলো কী কী এনেছে একটু দেখাই। এই যে বিয়ের একটা কার্ড পেয়ে গেছে, একটা নিমন্ত্রণ প্রথম শীতে। আর এখানে নিয়ে এসেছে বক ফুল, তারপরে শাক, আর কি আছে, আলু আছে, লাল শাক। তো চলো এখন শাকগুলোকে আমি চালের উপরে রেখে দেবো। ফ্রিজে রাখলেও হয়, তবে চালের উপর রাখলে কিন্তু এখন ঠান্ডার দিন বেশ শিশির পড়ে কিন্তু ভালোই থাকে। আর এই যে প্রসাদ এখানে এনেছে, ভোগের প্রসাদ, তো সেটা তোমাদের দাদাভাইয়ের জন্য আমি রেখে দিয়েছি। আর এই ব্যাগটা এনেছে কচুরমুখী এনেছে, ঠান্ডা লেগেছে এখন তো কচুরমুখী খাওয়াই যাবে না। আর তোমাদের দাদাভাইয়ের আজকে দায়িত্ব পড়েছে বিছানাটা পাতার।
তোমাদের দাদাভাই এদিকে মশারিটা বেঁধে দিচ্ছে, মামাম ঘুমিয়ে গেছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন দেখা হচ্ছে।